আমার তো মনে হয় ভাঙড়ে যা স্বাধীনতা দিবস উদযাপন হয়, পশ্চিমবাংলার আর কোনো বিধানসভায় অত হয়নি। কম্পিটিশন ভালো। আমি হাঁপিয়ে গেছি, এত পতাকা তুলেছি আজকে। দেখতে না, বুঝতে পারছেন না, আমার আর এনে এনার্জি নাই, এনার্জি সব শেষ। ইনকলাব ভাঙড়বাসী, ভাঙড়বাসী, ভারতবর্ষ, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস, মহান স্বাধীনতা সংগ্রামী গান্ধীজি, শহীদ ক্ষুদিরাম, শহীদ আশফাকুল্লাহ, শহীদ বিরসা মুন্ডা, শহীদ ভগৎ সিং, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক স্বাধীনতা সংগ্রামী, ভারতবর্ষ।
ভাইজানের দেহরক্ষীকে উত্তরীয় পড়ালেন আমাদের ছেলে গড়ি এবং জয়নাল খান। ভাইজানের দেহরক্ষী যারা ভাইজানকে নিজের জীবনকে বিপন্ন করে ভাইজানকে আগলে রেখেছেন, সেই দেহরক্ষীকে আমরা উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছে। আমাদের
লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ব্রিটিশদের নিয়ে আসা কালা কানুন মানব না, ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদেরকে তাড়িয়েছে, বাংলা নয় ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছে। এই বিতাড়িত করার পরে উনিশশো পঞ্চাশ সালে দেশ একটা বই পায়, কিতাব পায়, দেশ একটা সনদ পায়, সেটা কি? সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান। ওই সংবিধানের মধ্যে আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি মুসলমান, আপনি সংখ্যাগুরু, আপনি সংখ্যালঘু, আপনি কৃষক, আপনি শ্রমিক, আপনি সর্বোপরি একজন ভারতীয় নাগরিক, আপনার কি অধিকার, আপনি কি কি পাবেন, সরকারের দায়িত্ব কি, আপনাকে কি কি দেওয়া, সেইগুলো লিপিবদ্ধ আছে। দুর্ভাগ্য, আমাদের সংবিধান পরিচালনার জন্য প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া আবার সেই সংবিধান মানুষকে সুযোগ দিয়েছে, আর ঠিক সেটা ভোটিং রাইট। আমরা সংবিধান পরিচালনার জন্য যার দরকার তাকে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি, ফলে ভুল লোকের হাতে সংবিধান পরিচালনার দায়িত্ব হয়ে গেছে। এই সংবিধান পরিচালনার দায়িত্ব যখন ভুল লোকের হাতে পড়েছে, তারা কি করছে? মুসলিম সম্প্রদায়ের উপরে টার্গেট করে সংবিধানের একাধিক আর্টিকেলের উপরে ভায়োলেট করে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ তারা লাগু করেছে। কিন্তু এই আইনকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, অর্ডার রিজার্ভে আছে, যে কোনো সময় অর্ডার আসবে। আমার একশো শতাংশ ভরসা বিশ্বাস, অর্ডারটা জনগণের পক্ষে আসবে, অর্ডারটা সংবিধানের পক্ষে আসবে, অর্ডারটা মুসলমানদের পক্ষে আসবে, অর্ডারটা আমাদের মতো যারা কেস করেছে, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এই সরি অভিষেক ব্যানার্জি কেস করে না, কেসটা আমি আমাদের মতো কিছু মানুষ করেছে, আমাদের পক্ষে আসবে।
আমরা ভুল লোককে সংবিধান পরিচালনার দায়িত্ব দিয়েছি, ফলে দু হাজার তেইশ সালে ফরেস্ট রাইট অ্যাক্টের নামে, অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের যে জঙ্গলের অধিকার সেটা কিছুটা খর্ব করেছে। সেটা নিয়েও আমরা আলোচনা চলছে আদিবাসী সংগঠনের মানুষের সাথে, সেটাকে কিভাবে আটকানো যায়, প্রয়োজনে আইনি চ্যালেঞ্জ করে কিভাবে আটকানো যায় তারও ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, সারা দেশে আজকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, ভাঙড়ে হচ্ছে। আমার তো মনে হয় ভাঙড়ে যা স্বাধীনতা দিবস উদযাপন হয়, পশ্চিমবাংলার আর কোনো বিধানসভায় অত হয়নি। কম্পিটিশন ভালো, আমি হাঁপিয়ে গেছি, এত পতাকা তুলেছি আজকে। দেখতে না, বুঝতে পারছেন না, আমার আর এনে এনার্জি নাই, এনার্জি সব শেষ। যাক, তো ভাঙড়ে হচ্ছে, কিন্তু আমরা স্পেসিফিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট স্বাধীনতা দিবস উদযাপনের সাথে সাথে বেশ কিছু বিষয় আমরা আলোচনা করতে চাই। একটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের বাতিলের দাবি নিয়ে আজকে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। ফরেস্ট রাইট অ্যাক্ট, বন সংরক্ষণ সংশোধনী আইন দু হাজার বাতিলের দাবি নিয়েও আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমরা ভোটার তালিকায় এসআইআর এর নামে যেভাবে অহেতুক আতঙ্কিত করা হচ্ছে, হয়রানির চেষ্টা হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি ভিন্ন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, বাংলায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে, কখনো আফরাজুল, কখনো হেমন্ত রায়, কখনো দীপু দাস, কখনো সোমনাথ দেবনাথ, তো কখনো সাবির মল্লিকদেরকে লাশ হয়ে বাড়িতে ফিরে আসতে হচ্ছে। এটা যাতে বন্ধ হয় তার সেটাকেও মাথায় রেখে আজকে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। স্বাধীনতা মানে কি? আমার চাল চলো, আমার চলাফেরা, আমার উঠা বসা, আমরা আমার ব্যবসা বাণিজ্য, আমার খাওয়া দাওয়া, আমার পোশাক আশাক, আমার ধর্মচারণে কেউ হস্তক্ষেপ করবে না। সংবিধানের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। কিন্তু আজকে দেখছি এই বিজেপি বর্বর বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় বর্বর, এই বিজেপির দল মুসলিম সম্প্রদায়কে টার্গেট করছে, দলিতকে টার্গেট করছে, আদিবাসীকে টার্গেট করছে, খ্রিস্টানকে টার্গেট করছে, বিভিন্ন যারা অল্প সংখ্যক আছে তাদেরকে টার্গেট করে তাদের উপর আক্রমণ নামাচ্ছে। কারো ধর্মীয় পরিচয়ের কারণে যারা সংখ্যালঘু, বর্ণগতভাবে যারা সংখ্যালঘু, জাতিগতভাবে যারা সংখ্যালঘু, তাদের উপরে অত্যাচার নামানোর চেষ্টা করছে। এটা বন্ধের জন্য আজকে আমরা এই স্বাধীনতা দিবস থেকে শপথ গ্রহণ করছি। আজকে আপনারা ভাবুন সমাজ কোন জায়গায় গিয়েছে। বর্ণ বৈষম্যের শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত আদিবাসী সমাজের মানুষকে। কখনো এসটি কোটাকে নিয়ে খিল্লি করছে, তো কখনো অধ্যাপিকাকে নিয়েও খিল্লি করছে আদিবাসী সমাজের। এসসি কোটায় যারা আছে তাদের উপর নিয়ে খিল্লি করছে, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা চলছে। দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরের কলে কেন পানি পান করেছো, মারে আক্রান্ত হচ্ছে। তুমি দলিত হয়েছে, তোমার এত সাহস হয়ে গিয়েছে, তুমি বিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায় জানেন তো, মানে রিসর্ট টিসর্ট বুক করে বিয়ে বাড়ি হচ্ছে এখন, জানেন তো। তো তুমি দলিত হয়ে গেছো, তোমার এত বড় আসপর্দা, তুমি রিসর্টে বিয়ে দেবে বা হোটেলে তোমার বিয়ে দেবে? উত্তরপ্রদেশে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, তুমি মুসলমান, তোমার উপরে মারধর চলছে অন্যায় ভাবে। পাঁচ কদিন আগে দেখলেন পাঁচশো বছরের পুরাতন দরগা মাজার, সেখানে আক্রমণ চালিয়েছে একদল উন্মুক্ত জনতা, শাসক দলের ছত্রছায়া থেকে বিজেপির। তো এইগুলো বেড়েই যাচ্ছে, উত্তরোত্তর বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের পূর্বপুরুষেরা বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, বিরসা মুন্ডা, ক্ষুদিরাম, ভগৎ সিং এরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, ফুরফুরার পীর আবু বকর থেকে শুরু করে এরা কিন্তু এই চিন্তা ভাবনা নিয়ে এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেনি। তাদের লড়াইটা কি ছিল? এই ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্ত দিতে হবে, দেশকে মুক্ত করে দেশের জনগণ যেন স্বস্তির নিঃশ্বাস পায়, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন স্বস্তির নিঃশ্বাস পায়, সেই জন্য তারা লড়াই করেছিল। দুর্ভাগ্য আমাদের, তাদের আত্মত্যাগ আত্মবলিদান কোনো একটা যেন মনে হচ্ছে জায়গাতে যেন গিয়ে একটু আঘাত লাগছে। তাই তাদের পূর্বসূরি আমরা, বিনয়ের পূর্বসূরি আমরা, বাদল বিনয় বাদল দীনেশদের পূর্বসূরি আমরা, বিরসা মুন্ডার পূর্বসূরি আমরা, আশফাকুল্লাহর পূর্বসূরি আমরা, ক্ষুদিরামের পূর্বসূরি আমরা, নেতাজির পূর্বসূরি আমরা, গান্ধীজির পূর্বসূরি আমরা, আপনার ফুরফুরার পীর আবু বকরের পূর্বসূরি আমরা। তাই আমাদের দায়িত্ব তুলে নিতে হবে। সংবিধানকে যারা আক্রমণ করছে, সংবিধানকে যারা ভাঙার চেষ্টা করছে, সংবিধানের আর্টিকেলের উপর যারা আঘাত দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে। আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদেরকে পরাজিত করে সংবিধান উপহার দিয়েছে। আমাদের কাজ করতে হবে এই সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদেরকে পরাজিত করে সংবিধানকে রক্ষা করতে হবে। কি হবে তো ভাই? এটা আমরা ভাঙড় থেকে শুরু করব, এটা আমরা পশ্চিম বাংলা থেকে শুরু করব, দেশের শেষ প্রান্তে গিয়ে পৌঁছাবো। বন্ধুগণ, বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। কটা বাজে? বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আজকের এই মহান দিনে আমি আমাদের সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে স্মরণ করছি যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি। আজকের এই মহান দিনে সেই সমস্ত ব্যক্তিবর্গকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা করছি যাদের অক্লান্ত পরিশ্রমে দেশ বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়েছে। আমি সেই সমস্ত মানুষদেরকে ঘৃণা ধিক্কার জানাচ্ছি আজকের দিনে, যাদের জন্য বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হচ্ছে মাঝে মধ্যে। বন্ধুগণ, পতাকা উত্তোলন হয়েছে, আমাদের যারা নেতৃত্বরা আছে, গতকালকে প্রোগ্রাম আছে, আজকের পরেও আছে নাকি বাচ্চাদের? দুপুরের পরে, মানে এখন বৃষ্টি বৃষ্টি ছাড়লে হবে, লাইট ফাইটও লাগিয়েছো, সাংস্কৃতিক অনুষ্ঠান এরা করবে, আপনারা সাথ দেবেন। আমি দুটো কথা বলবো এই বিষয়ে। প্রথম কথা হচ্ছে, আমরা যা এই দেখুন আজকে কত আমরা সিস্টেমেটিক চলছি, কত সব ফেরেশতার মতো সব দাঁড়িয়েছে একদম। দেখেন সকাল সকাল গোসল টোসল করে সুন্দর জামা লাগিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে পতাকা তুললাম, জাতীয় সঙ্গীত পাঠ করলাম।
আর কোথায় আমাকে যেতে, জাতীয় পতাকা তুললাম এবং সূর্যাস্তের পূর্বেই জাতীয় পতাকাকে আমরা নামিয়ে নেব, যথাযথ যথাযথ সম্মানের সাথে গুছিয়ে রেখে দেবো। আবার প্রয়োজনে ছাব্বিশে জানুয়ারি এবং কোনো বড় বড় প্রোগ্রামের সময় আমরা বার করি। এই তো আমাদের সিস্টেমেটিক লাইফ না? আজকে দেখুন পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি আমাদের মতো বড় আর কেউ জাতীয়তাবাদী নাই যেন মনে হয়, নিজের থেকে বড়। তো আমাকে দায়িত্ব নিতে হবে বছরের বাকি দিনগুলো একইভাবে আমার কাজের দ্বারাই দেশের না ক্ষতি হয়, আমার কথার দ্বারাই দেশের মানুষ না আঘাত পায়, আমার কাজে কথাতে দেশ কিভাবে উপকৃত হয় সেই মাথায় আমরা সবসময় নিয়ে কি ভাই চলবো তো নাকি? কোনো অনৈতিক অন্যায় কাজের সাথে আমরা জড়াবো না। আর আজকের এই পবিত্র দিনে, আজকের এই মহৎ দিনে আমরা শপথ নেব, সমাজের মধ্যে যারা বৈষম্য করার চেষ্টা করছে, কখনো জাতে জাতে, কখনো বর্ণে বর্ণে, কখনো ধর্মে ধর্মে যারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ যারা এই সমাজকে লুটে ফুটে খাওয়ার চেষ্টা করছে, সমাজকে যারা কুলসিত করার চেষ্টা করছে, তাদের হাত থেকে আমরা সমাজকে মুক্তি দেবো। এই শপথ আমাদের নিতে হবে। এই সমাজকে মুক্তি দিতে গেলে প্রয়োজন আমাদের পিঠ পেতে দিতে হবে। আমরা কোনো রিয়াকশন করব না, প্রয়োজন আমরা পিঠ পেতে দেবো, কিন্তু আমরা সমাজকে মুক্ত করব। ওই সুষ্ঠু সমাজ ব্যবস্থা নিয়ে আসবো, যে সমাজ ব্যবস্থাতে উচ্চবর্ণ, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে খ্রিস্টান, কোনো আমাদের দেখবো না। আমরা ভাঙড়ের মানুষ, এটাই আমাদের পরিচয় হবে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, এটাই আমাদের পরিচয় হবে। সর্বোপরি আমরা ভারতীয়, ওটাই আমাদের পরিচয় হবে। সেই সমাজ ব্যবস্থা আমাদেরকেই দায়িত্ব নিয়ে তৈরি করতে হবে। এই দিনে আমাদেরকে শপথ নিতে হবে। পারবেন তো নাকি ভাই? করা কিচ্ছু নয় ব্যাপারটা, কিছুই করা নয়। নিজে পরিবর্তন হব, নিজের পাশের লোককে পরিবর্তন করব। এটুকু করেন, এইটুকু করেন। আমি একটা আপনাদের বলি কেমন পরিবর্তন। আমরা অনেকে গুটখা খাই, আমি অনুরোধ করবো খাবেন না, শারীরিক ক্ষতি হবে। কিন্তু গুটখা খেয়ে থুতুটা কোথায় ফেলি? এই চুন করা রং করা দারুণ ঘ্যাক করে থুতু ফেলে দিলাম, এটা ক্ষতি হলো না? এটাই তো ক্ষতি হলো। প্রথম কথা আমার স্বাস্থ্যের ক্ষতি হলো। এই যে এই দরজাটা দিয়ে করি, এটা সরকারি একটা প্রতিষ্ঠান, এইটা আপনার টাকাতেই তৈরি হয়েছে ভাই। সরকারের ট্যাক্সাল টাকা ছাপিয়ে দেয় না, ট্যাক্সাল আছে বলে যখন ইচ্ছা ছাপাবো এরকম হয় না। নির্দিষ্ট নিয়ম মেনে করতে হয়, আর্মিও নির্দিষ্ট নিয়ম মেনে রাখতে হয়, তার বাইরে রাখা যায় না। তো এটা আমার আপনার ট্যাক্সের টাকায় তৈরি, এটাকে এটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার আমার। তাই আমার অনুরোধ, এই দেখুন আমরা অনেক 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 বাসে ঘাটে এদিকে সেখানে যাচ্ছি, অনেক অনৈতিক কাজ করে ফেলছি, ওইগুলো থেকে নিজে পরিত্রাণ রাখবো, নিজেকে পরিহার করব। আর আমার পাশের লোকটাকে আমি বলবো এইগুলো করিস না, এইগুলোতে করে দেশের ক্ষতি হবে, বাংলার ক্ষতি হবে, ভাঙড়ের ক্ষতি হবে। আমাদের কার্যকলাপ, কথাবার্তা, চালচলনে একটাই মাথায় রাখতে হবে, আমার দেশ, আমার ভাঙড়, আমার বাংলা কিভাবে এগিয়ে যায়, এটা মাথায় থাকবে তো ভাই? এই বলে আমি ভাই আমাকে যেতে হবে ভগবানপুর, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটু স্লোগান হয়ে যাক নাকি? হ্যাঁ, ভারতবর্ষ। ওইতে আওয়াজ আসছে না, আমার কানের দিক থেকে আসছে। পানিতে লিবড়ে গেলেন নাকি সব? হ্যাঁ, ওইখানে তো পানি লাগানে মাচাতে, জোরে বলতে হবে, ওই আওয়াজ যেন এখানে আসছে। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের ঐক্য, ভারতের ঐক্য, ভারতের ঐক্য, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, ভারতবর্ষ। মহান স্বাধীনতা সংগ্রামীগণ, মহান স্বাধীনতা সংগ্রামীগণ, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, ভারতবর্ষ, ইনকলাব, ইনকলাব, ভাঙড়বাসী, ভাঙড়বাসী, ভারতবর্ষ। নেতাজি সুভাষচন্দ্র বোস, মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস, মহান স্বাধীনতা সংগ্রামী গান্ধীজি, শহীদ ক্ষুদিরাম, শহীদ আশফাকুল্লাহ, শহীদ বিরসা মুন্ডা, শহীদ ভগৎ সিং, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক স্বাধীনতা সংগ্রামী, ভারতবর্ষ, ভারতবর্ষ, ঐক্যের ভারতবর্ষ, সম্প্রীতির ভারতবর্ষ, সম্প্রীতির ভারতবর্ষ, ইনকলাব ভারতবর্ষ। ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। একটা গাড়ি,
হ্যালো, গাড়িটাকে সাইড করে দাও, আমাদের ছেলেরা গাড়িটাকে সাইড করে দাও।
আর শুনেছি নাকি এখানে জিলিপির ব্যবস্থা আছে, আমি একটু খাবো, জিলিপি খেতে আমার খুব ভালো লাগে, আমাকে এক পিস দাও তো দেখি। স্বাধীনতা সংগ্রামের জন্য যারা আত্মত্যাগ করেছে তার ফলে তো আমরা একটা উৎসবের দিন পেয়েছি, উৎসবকে উৎসবের মিজাজি আমরা পালন করব। আমাদের ভাই অত ছুটির টাকা নেই বিরিয়ানি খাওয়াতে পারবো না ভাই, আমাদের টাকা কম, মিষ্টি খাওয়াবো, জিলিপি খাওয়াবো।
চার সাইডই দেওয়া হয়ে গেছে, দোয়া চলছে, লোক যাবেন।
Hello hello hello.